আজ 26 মে 2024 সাল রবিবার পূর্ব মধ্য বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপটি ক্রমশ শক্তি অর্জন করে ইতিমধ্যেই ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। শনিবার রাত পর্যন্ত ঘূর্ণিঝড় রিমেলের অবস্থান ছিল বাংলাদেশের খেপুপাড়া থেকে 420 কিলোমিটার দক্ষিণে, পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ থেকে 420 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে এবং সুন্দরবনের ক্যানিং থেকে 460 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে। গতকাল রাত পর্যন্ত এর গতিবেগ ছিল প্রতি 6 ঘন্টায় 11 কিলোমিটার। অর্থাৎ আজ সকালে আরও উপকূলের কাছে চলে এসেছে এবং আরও শক্তি অর্জন করে ঘূর্ণিঝড় রিমেল একদম বিধ্বংসী আকার ধারণ করেছে, এমনটাই কিন্তু সিস্টেম থেকে দেখা যাচ্ছে। শনিবার সন্ধ্যায় ঘূর্ণিঝড় রিমেল উত্তর দিকে এগিয়ে এটি সাইক্লোনিক স্টোর্মে পরিণত হয়েছে পূর্ব, মধ্য এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন এলাকায়। আজ 26 মে সকালের মধ্যে রিমেল অতি শক্তিশালী ঘূর্ণিঝড় হিসাবে বাংলাদেশের খেপুপাড়া এবং পশ্চিমবঙ্গের সাগর দ্বীপ অতিক্রম করবে। আজ মধ্যরাতের মধ্যেই ল্যান্ডফল হবে এই ঘূর্ণিঝড় রিমেলের। গতিবেগ থাকবে ল্যান্ডফলের সময় 110 থেকে 120 কিলোমিটার এবং গাস্টিং উইন্ড স্পিড থাকবে 135 কিলোমিটার প্রতি ঘন্টায়, এমনটাই কিন্তু জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে মৎস্যজীবীদের ক্ষেত্রেও সতর্কবার্তা জারি করা হয়েছে। আগামী 27 এবং 28 তারিখ পর্যন্ত তাঁরা যেন সমুদ্রে মাছ ধরতে না যান। অন্যদিকে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে দক্ষিণবঙ্গ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। উপকূল ঘেঁষা এলাকায় বৃষ্টি শুরু হয়ে যাবে আজ থেকেই। শনিবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল। কোথাও কোথাও ঝোড়ো হাওয়া এবং দু এক পশলা বৃষ্টি হয়েছে। তবে আজ থেকে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। রবিবার থেকে কলকাতা, হাওড়া কমলা সতর্কতা জারি করা হয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত এবং বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং হাওড়া। ঝড়ের গতিবেগ থাকবে 70 থেকে 80 কিলোমিটার। উত্তর 24 পরগনায় 80 থেকে 90 কিলোমিটার এবং দক্ষিণ 24 পরগনায় 100 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। মঙ্গলবার পর্যন্ত ঝোড়ো হাওয়া বইবার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের উপকূল সংলগ্ন এলাকায়। দীঘা, মন্দারমণি, শঙ্করপুর, তেজপুর এখানে কিন্তু সর্বত্র মাইকিং করে সতর্কবার্তা ঘোষণা করা হচ্ছে। এছাড়াও সুন্দরবন এলাকায় যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়েছে।
রবিবার অর্থাৎ আজ থেকে বৃষ্টি হবে উত্তরবঙ্গেও। হাওয়া অফিস জানিয়েছে রবিবার দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি এবং মালদহে ভারী বৃষ্টি হতে পারে। সোমবার, মঙ্গলবার উত্তরের বাকি জেলাগুলোতে 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ঘূর্ণিঝড় রিমেল যতই এগিয়ে আসছে সময়, ততই কিন্তু বিধ্বংসী আকার ধারণ করছে। তবে বাংলাদেশেও বৃষ্টির সম্ভাবনা বেশ রয়েছে এবং সেখানে প্রবল বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখানেও কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। রাজশাহী, রংপুর, কলাপাড়া এই সমস্ত এলাকাতেও প্রবল বৃষ্টি হবে, এমনটাই রয়েছে আপডেট। এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.